অনিরুদ্ধ আর বাণীকে আলাদা করার জন্য নোংরা এই প্ল্যান মৌলি করেছে, এটা নকুল জানতে পেরে এই রয় বাড়িতে এসে মৌলি সব সত্য কথা বলে দিতে গেলে তখন নয়নতারা আর মৌলি খুব ভয় পেয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাণী অন্তরা আর তানিয়ার কথা রাখতে সারা বাড়ি বেলুন দিয়ে সাজাতে থাকে। সেখানে ছদ্মবেশ ধরে বিদ্যুৎ আসে আর তখনই বাণী বলে, এই লোকটাকে এত চিনা চিনা লাগছে কেন? কেন যেন মনে হচ্ছে যে একে আমি আগে কোথাও দেখেছি, কিন্তু কেন মনে করতে পারছি না। তখনই বিদ্যুৎ বলে যে আমরা আমাকে এত সহজেই ধরতে পারবে না ওই বাণী, ওই বাণীর আজকে সবকিছু শেষ করে দেব। অনিরুদ্ধ বাবুর সঙ্গে ওর এত খাতির আজকে একেবারে শেষ করে ফেলবো। ওদের মধ্যে এমন ঝড় উঠবে সেটা আর থামার নয়। এরপরেই দেখা যায় যে তানিয়া বলে, আজকে অনেক সুন্দর লাগছে মা বাড়িটা। তখনই দেখা যায় সাজানো শেষ হয়ে তখনই সাজানোর লোকগুলো বলে, তাহলে দিদি এখন আমরা আছি। তখনই বাণী বলে, কত টাকা হলো এটা তো বললেন না। তখনই দেখা যায় অন্তরা বলে, বৌদি তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, আমি পে করে দিয়েছি, তোমাকে কিছু করতে হবে না। এরপরে দেখা যায় যে লোকগুলো বিদায় নিয়ে ওখান থেকে চলে যায়। তখনই বাণী সবকিছু দেখে বলে যে হ্যাঁ, আজকে অনেক ভালো লাগছে, আজকে মিস্টার চ্যাটার্জির মন ভালো করার জন্য আমি এগুলো করেছি। এরপরে তখন অনিরুদ্ধ চলে আসে আর তানিয়া অনিরুদ্ধর কাছে গিয়ে বলে যে বাবা হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে যে প্রিন্সেস এগুলো কি, এগুলো কি করেছো তোমরা? তখনই দেখা যায় তানিয়া বলে, বাবা আজকে তোমার জন্য সবকিছু সাজিয়েছি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর আমি না, আমি মা এমনকি সবাই। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বাণীর কাছে যে যায়, তখনই বাণী আমতা আমতা করে বলে যে অনিরুদ্ধ বাবু আপনার মনটা ভালো করার জন্য এটা আয়োজন করেছি, কারণ আপনি তো অনেক ঝড়ের মধ্যে দিয়ে এখন যাচ্ছেন, এই জন্য এটুকু ব্যবস্থা করলাম। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, অনেক ধন্যবাদ বাণী তোমাকে। তখনই সাথী বলে, হ্যাঁ আজকে বাণীর জন্যই এত কিছু হচ্ছে। এরপরে হঠাৎ করে একটা বেলুন ফুটে যায় আর তখনই সব ছবিগুলো নিচে ছড়াতে থাকে। তখনই দেখা যায় বাণী বলে, এগুলো কি, বেলুনের মধ্যে এগুলো কি ছিল? তখনই সাথী বলে, হ্যাঁ বাণী দেখো তো কি ছিল এগুলো, একটু ভালো করে দেখো। এরপরে বাণী তুলে দেখে যে অনিরুদ্ধ আর মৌলির ঘনিষ্ঠ হওয়ার কিছু ছবি এখানে দেওয়া আছে। তখনই বাণী বলে, এগুলো কি মিস্টার চ্যাটার্জি? তখনই সাথী দেখে বলে, এটা কিছুতেই হতে পারে না, এগুলো কি, আমি কিন্তু এগুলো কিছুই বুঝতে পারছি না, তুই আর মৌলি এ কি কি হয়েছে? তখনই তানিয়া বলে, বাবা তোমার আর মৌলি আন্টির ছবি একসঙ্গে এটা কিভাবে তুললে বাবা? তখনই অনিরুদ্ধ বলে, আমি কিছুই তো বুঝতে পারছি না, এই ছবিগুলো কে তুললো? তখনই তার সাথী বলে, কেন অনিরুদ্ধ, তুই কি মৌলির সঙ্গে দেখা করেছিলি? তখনই অনিরুদ্ধ ও কোনো কথা বলে না, সে ভাবতে থাকে তাহলে কি মৌলি সবকিছু নাটক করে এগুলো করেছে আমাকে ফাঁসানোর জন্য? এরপরে বিদ্যুৎ বলে, এবার শেষ, আস্তে আস্তে এই বাণী আর অনিরুদ্ধর গল্পটা আমি শেষ করে দেব। এরপরেই দেখা যায় যে মৌলির কথা মতো মিডিয়ার লোকেরাও অনিরুদ্ধ চ্যাটার্জিকে জিজ্ঞাসা করার জন্য চলে আসে। তখনই মিডিয়ার সবাই বলতে থাকে যে মিস্টার অনিরুদ্ধ চ্যাটার্জি, আপনি আমাদেরকে বলুন এই ছবিগুলোর মানে কি? তাহলে আপনার সঙ্গে এখনো মৌলি রায়ের সম্পর্ক আছে, তাহলে আপনি কেন এঙ্গেজমেন্টের দিন আপনি অন্য একটি মেয়েকে বিয়ে করলেন? সবকিছু বলুন। এখনো কি আপনারা রিলেশনটা চালিয়ে যেতে চাচ্ছেন? আপনারা কি কিছুদিনের মধ্যেই বিয়ের পিঁড়িতে বসতে চাচ্ছেন? সবকিছু বলুন। তখনই দেখা যায় এসব কিছু দেখে বাণী অবাক হয়ে যায় যে এগুলো কি হচ্ছে, অনিরুদ্ধ বাবু এরকম কাজ করতে পারে আমার মনে হয় না, কিন্তু এগুলো কেন হচ্ছে? এরপরে দেখা যায় যে মৌলি চুপচাপ নাটক করতে থাকে। এরপরে এই মিডিয়ার লোক বলে যে অনিরুদ্ধ চ্যাটার্জি কথা বলুন, আমাদের প্রশ্নের উত্তর দিন, আপনাদের এই সম্পর্কটা আগে থেকেই চলছিল, এখনো আপনারা এটা বয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা কি আর নতুন করে বিয়ের পিঁড়িতে বসতে চাইছেন? তাহলে অন্য মেয়েকে কেন বিয়ে করলেন? তাহলে কি আপনি আবার সেই রায় আর চ্যাটার্জি ইন্টারন্যাশনালে আবার যোগ হতে যাচ্ছেন? কথা বলুন। তখনই অনিরুদ্ধ বলে, আমি আপনাদের কোনো কথার উত্তর দিতে পারবো না, এসব কথা আমি বলতে পারবো না। তখনই মৌলি হেসে মনে মনে বলতে থাকে, অনিরুদ্ধ তুমি জানো না তুমি কতটা ফেসে গেছো, তোমাকে আমি ফাঁসিয়ে ফেলেছি, তুমি এখান থেকে বের হয়ে যেতে পারবে না, এবার তোমাকে আমার কাছে ফিরতেই হবে বাণীকে। তখনই সাথী বলে, দেখুন আমার ছেলে এরকম কাজ করতে পারে না, আমার অনিরুদ্ধ এরকম কাজ কিছুতেই করতে পারে না। তখনই দেখা যায় তানিয়া বলে, এরকম করছে কেন, ওই আন্টিরা আমার বাবার সঙ্গে এরকম এরকম ব্যবহার করছে কেন? তখনই দেখা যায় যে বাণী বলে, এখন অনেক হয়েছে এসব কথা তা তানিয়া। তখনই দেখা যায় যে মিডিয়ার সবাই জিজ্ঞাসা করলে তখন মৌলি বলে যে অনিরুদ্ধ সত্য কথাটা বলো না। তখনই অনিরুদ্ধ বলে, আপনারা আমাকে জিজ্ঞাসা না করে মৌলিকে জিজ্ঞাসা করুন, মৌলিরাই এই বিষয়টা ভালো করে বলতে পারবে। তখনই মৌলি বলে, অনিরুদ্ধ তুমি এভাবে কেন আমাকে ফাঁসিয়ে দিচ্ছ? কারণ এটা তো তোমার আর আমার, কারণ তুমি আমাকে আগে থেকেই ভালোবাসো, কিছুদিন তুমি বাণীকে বাণীকে জোর বাধ্য হয়ে বিয়ে করেছো, কারণ বাণী বাধ্য করেছিল, এখন তুমি আমার কাছে ফিরে আসতে চাও, সেই কথাই তুমি আমাকে বলেছো। তখনই দেখা যায় এ কথা শুনে বাণী খুব রেগে যায়। এরপরে দেখা যায় অনিরুদ্ধ বলে, মৌলি এরকম কথা কিন্তু আমাদের মধ্যে কখনোই হয়নি, আর তুমি কি ভেবেছো তুমি আমাকে ফাঁসিয়ে দেবে আর আমি সবকিছু চুপচাপ মুখ বন্ধ করে মেনে নেব? কিছুতেই না, কিছুতেই আমি তোমার এই মিথ্যা অভিযোগ মেনে নিতে পারবো না। তখনই দেখা যায় যে অন্তরা বলে ওঠে যে আর্য এসব কি হচ্ছে, আমি কিছুই তো বুঝতে পারছি না। তখনই আর্য বলে, হ্যাঁ অন্তরা, আমিও তো কিচ্ছু বুঝতে পারছি না, অনিরুদ্ধদা এরকম কাজ করবে কিছুতেই আমি বিশ্বাস করতে পারি না, অনিরুদ্ধ দা এরকম কাজ করতে পারে না। তখনই মৌলি বলে, অনিরুদ্ধ তুমি স্বীকার করে নাও, নিজের ভুলটা স্বীকার করে নাও যে আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক, তুমি আর আমি আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে কাটিয়েছি, এই জন্য আমরা এতটা ঘনিষ্ঠ হয়েছি। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, ব্যাস মৌলি ব্যাস, এসব বিষয় নিয়ে আর কথা আমি বাড়াতে চাই না, কারণ তোমার আর আমার মধ্যে কোনো রিলেশনের সম্পর্ক নেই। আমি তোমাকে আগেও কখনো ভালোবাসিনি, এখনো ভালোবাসি না। আমি আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে এখানে যাদেরকে দেখছেন এরাই আমার পৃথিবী। আমি এদেরকে নিয়ে অনেক সুখে আছি, ভালো আছি। আমি মৌলির সঙ্গে এসব কিছু করিনি। তখনই মৌলি কান্না করার নাটক করে বলে, অনিরুদ্ধ তুমি এভাবে আমাকে দূরে ঠেলে দিতে পারো না। এখানে বাণী আর তোমার পরিবার আছে বলে তুমি মিথ্যা কথা বলছো। তখনই অনিরুদ্ধ বলে, আমি কোনো মিথ্যা কথা বলছি না। তখনই সাথী বলে ওঠে, মৌলি আমার ছেলে মিথ্যা কথা বলে না, আমার ছেলে তোমাকে কখনোই ভালোবাসেনি, সে আমাকে বলেছে, কারণ সে কখনোই তোমার মতো মেয়েকে ভালোবাসতে পারে না, তোমাকে কখনোই ভালোবাসেনি। তুমি আমার ছেলেকে আর এরকম অভিযোগ করো না। তখনই দেখা যায় বাণী বলে, আমি এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না, এগুলো আমি কি মেনে নেব? আমার মনে হচ্ছে অনিরুদ্ধবাবু এগুলো কাজ কিছুতেই করতে পারে না, এরকম একজন মানুষ এরকম নোংরা কাজ কিছুতেই না। তখনই দেখা যায় যে সোসাইটির কিছু লোকও বাড়ির ভিতরে ঢুকে আসে আর বলে, মিস্টার অনিরুদ্ধ চ্যাটার্জি এ পাড়ায় থাকতে গেলে এরকম এরকম নোংরামো করে থাকতে পারবে না, এটা ভদ্রলোকের পাড়া, এখানে ভদ্রলোক থাকে, তাই আপনি এসব কিছু করে এখানে কিন্তু পার পাবেন না। এরকম ঘরে বউ থাকতে আবার অন্য গার্লফ্রেন্ডের সঙ্গে রিলেশন চালিয়ে যাবেন, এটা কিছুতেই আমরা কিন্তু মেনে নেব না। এখানে আমাদের ছেলেমেয়েরাও বড় হচ্ছে, আপনাদের দেখে কি শিখবে? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, দেখুন এসব কিছু আমাকে ফাঁসানো হয়েছে, এসব কিছু আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তখনই মৌলি বলে, মিথ্যে কথা, অনিরুদ্ধ আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে বলে আমাকে কাছে টেনে নিয়েছে, কিন্তু এখন তার পরিবার দেখে অনিরুদ্ধ আমাকে দূরে ঠেলে দিতে চাইছে। তখনই দেখা যায় যে সোসাইটির লোকেরা বলে ওঠে যে আচ্ছা অনিরুদ্ধ চ্যাটার্জি আপনার স্ত্রী কি বলতে চায়, আপনার স্ত্রী কি এসব কিছু বিশ্বাস করে না আপনার কথা বিশ্বাস করে? তখনই দেখা যায় যে ওখানকার একটি মেয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা দিদি আপনি বলুন যে আপনি কি আপনার হাজবেন্ডকে বিশ্বাস করেন না করেন না? তখনই বাণী বলে ওঠে, হ্যাঁ আমি অনিরুদ্ধ বাবুকে বিশ্বাস করি, কারণ উনি এরকম কাজ করতে পারে না। আমার পুরোপুরি বিশ্বাস আছে যে এরকম একজন দেবতার মতো মানুষ এরকম একটা নোংরা কাজ আমি কিছুতেই মানতে পারছি না। কথাটা শুনে মৌলি খুব অবাক হয়ে যায় যে এত কিছুর পরেও বাণীর এত বিশ্বাস আসে কোথা থেকে। এরপরই দেখা যায় অনিরুদ্ধ অবাক হয়ে যায় যে আসলে বাণী আমাকে এতটা বিশ্বাস করে। তখনই বাণী বলে, দেখুন ওনার হাতে চোটের আঘাতের চিহ্ন আছে, কারণ উনি চোট খেয়ে চোট পেয়েছে, হয়তো উনি যা বলছে এগুলোই সত্যি। মৌলি ম্যাডামকে বাঁচাতে গিয়েই হয়তো এরকমটা পরিস্থিতি হয়েছে, উনি অসুস্থ হয়ে পড়েছিল বলে এরকমটা করতে চেয়েছে, কিন্তু মৌলি ম্যাডাম যে ইচ্ছা করে এগুলো করছে সেটা তো মিস্টার চ্যাটার্জি জানতো না, এই জন্য তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। কারণ মৌলি মৌলি দিদিমণি এর আগে অনেকবার অনিরুদ্ধ বাবুকে ফাঁসানোর চেষ্টা করেছে, কিন্তু সেটা সক্ষম হয়নি, এজন্য এই কাজটা এখন করেছে। তখনই মৌলি অনিরুদ্ধের দিকে খুব রেগে তাকিয়ে থাকে। তখনই অনিরুদ্ধ বলে, মৌলি, এখান থেকে গেট আউট, এখান থেকে বের হয়ে যাও, আর কখনো তোমার মুখটা আমার সামনে আনবে না। এরপর মৌলি ওখান থেকে চলে গেলে মিডিয়ার লোকেরা ওখান থেকে চলে যায়। তখনই সোসাইটির লোকেরা বলে ওঠে যে মিস্টার অনিরুদ্ধ চ্যাটার্জি, এবারের মতো আপনার স্ত্রীর জন্য আমরা আপনাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু এরকম কাজ আর এরকম অভিযোগ যদি আবার দ্বিতীয়বার ওঠে তাহলে কিন্তু আপনার সঙ্গে এই একই পাড়ায় আমরা থাকতে পারবো না, কিছুতেই থাকতে পারবো না। এরপরে দেখা যায় যে সাথী কান্না করতে শুরু করে আর বলে, আমাদের কি এমন আমরা দোষ করেছি বাণী, বলতে পারো যে আমরা এতটা এখনো সবার কাছে ছোট হতে থাকি আছি, আমরা আর কতদিন এভাবে এভাবে সবার কাছে লজ্জিত হব আমি বুঝতে পারছি না। তখনই বাণী বলে, মাসিমণি, বেশি দিন এভাবে কষ্ট থাকে না, একটা কথা আছে, যেভাবে সুখের পরে দুঃখ আসে এভাবে দুঃখের পরেও সুখের লেখা আছে আমাদের কপালে, এজন্য এতটা ভেঙে পড়বেন না মাসিমণি। এরপরে অন্যদিকে দেখা যায় যে নয়নতারা অনিরুদ্ধ আর মৌলির সেই ছবিগুলো নিয়ে এসে মৌলির দাদু আর পিনাক্ষীকে দেখাতে থাকে আর বলতে থাকে, যেটা আমি আশা করেছিলাম সেটা পূরণ হতে যাচ্ছে পিনাক্ষী, আমার এতদিনের আশা এখন পূরণ হচ্ছে, আজকে আমি অনেক খুশি পিনাক্ষী, আমি এই অনিরুদ্ধ আর মৌলির বিয়েটা দিয়ে এবার আমি নিশ্চিন্ত হতে চাই। মৌলি ওই ওই রাক্ষসী বাণীকে ছেড়ে আমার মৌলি দিদিমণির কাছে ফিরে এসেছে, আমার মৌলি দিদিভাইকে আপন করে নিয়েছে, তার সঙ্গে সময় কাটিয়েছে, আমি এবার খুব খুশি হয়েছি, এবার আমি বিয়ের পিঁড়িতে ও দুজনকে বসাতে পারলে আমি নিশ্চিত হতে পারবো। তখনই মৌলির দাদু বলে ওঠে, নয়ন, আমি তোমার কোনো কথা বুঝতে পারছি না। তখনই নয়নতারা ছবিগুলো দিয়ে বলে, দেখো দেখো ওদের কতটা ঘনিষ্ঠ হয়েছে। তখনই পিনাক্ষী বলে, আমি এসব কিচ্ছু বুঝতে পারছি না ছোট মা। তখনই মৌলি বলে, কেন বুঝতে পারছো না ড্যাড, আমি তোমাকে সবকিছু দেখাচ্ছি। এরপরেই টিভিটা অন করেই দেখাতে থাকে যে নিউজে মৌলি আর অনিরুদ্ধকেই দেখাচ্ছে। তখনই সেখানে ঈশানী এসে টিভিটা বন্ধ করে বলে, মৌলি, তোমার কি কোনো লজ্জা নেই? এখানে দাদু বাবা সবাই আছে, তুমি তাদের সামনে এরকম ছবি চালু করে দাঁড়িয়ে আছো, তুমি অনেক আনন্দ পাচ্ছ এই ছবিগুলো দেখিয়ে, তোমার কি একটু লজ্জা বদ বুদ্ধি কিচ্ছু নেই? তুমি সবকিছু হারিয়েছো। তখনই মৌলি বলে, ও মম, তুমি আমার পরে রেগে যাচ্ছ কেন? অনিরুদ্ধ আমাকে ভালোবাসে, আমরা একসঙ্গে সময় কাটিয়েছি, সেই ছবিটা ভাইরাল হয়েছে, তাতে কি হয়েছে? আমি আর অনিরুদ্ধ আবার এক হতে পারবো। দেখো আমি অনেক খুশি হয়েছি, অনিরুদ্ধ বাণীর কাছে ফিরে গেছিল, বাণীর কাছে আর থাকতে চায় না, সে আমাকে বিয়ে করতে চায়। তখনই ঈশানী বলে, এটা কিছুতেই হতে পারে না, আমি অনিরুদ্ধকে চিনি, আমি তোমার কথা কিছুতেই বিশ্বাস করতে পারছি না, কারণ অনিরুদ্ধ বাণীকে কিছুতেই সে ছেড়ে দেবে না। বাণীর জন্য এই পুরো পরিবার পুরো সম্পত্তি ছেড়ে চলে গেছে, আর এখন তোমার জন্য ওই বাণীকে ছেড়ে দেবে? কিছুতেই না। তখনই সেখানে নকুল চলে আসে আর বলে, আমি আসতে পারি? নকুলের আসাতে মৌলি আর নয়নতারা খুব ভয় পেয়ে যায়। তখনই মৌলি বলে, ও গ্র্যান্ডমম, এখানে এই লোকটা আবার চলে এসলো কেন? তখনই নয়নতারা বলে, চুপচাপ থাকো মৌলি, কোথাও বলবে না। এরপরে নকুল আস্তে আস্তে বলে যে আমি একটু মৌলির সঙ্গে কথা বলতে চাই। তখনই দাদু ভাই বলে ওঠে যে নকুল, আমি কিন্তু তোমাকে এক বাড়িতে ঢুকতে দিই না, কারণ তোমার মায়ের কথা ভেবেই তুমি এ বাড়িতে আসছো, আমি কিছু বলছি না, কিন্তু আমার নাতনির বিরুদ্ধে কোনো কথা যেন আমি তোমাকে না বলতে শুনি। তখনই দেখা যায় নকুল বলে, হ্যাঁ আমি বলবো না। এরপরে দেখা যায় নকুল মৌলির কাছে যেয়ে আস্তে আস্তে বলতে থাকে যে এই যে তুমি যেভাবে বাণীর পিছে লেগেছো, আমি কিন্তু সব সত্য কথা বলে দিতে বাধ্য হব, তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবে না। তখনই মৌলি বলে, তুমি কিচ্ছু বলবে না, যদি বলো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই নকুল বলে, আমি তোমাকে বলেছি না যে তুমি যতই খারাপ কাজ করতে যাও আমি তোমার সেটা ধরে ফেলবো, আমি কিছুতেই বাণীর সঙ্গে কোনো অন্যায় তোমাকে করতে দেবো না, কিছুতেই না। মেয়েটা ছোট থেকেই অনেক অনেক কষ্ট করেছে, আর আমি মেয়েটাকে কষ্ট পেতে দেবো না। আর অনিরুদ্ধ তো তোমার কখনোই ছিল না, কারণ ঈশানী আর পিনাক্ষীদার মেয়ের সঙ্গেই অনিরুদ্ধর বিয়ে ঠিক হয়েছে, আর সেটাই হয়েছে, ওদের বিয়েটাও হয়ে গেছে। তাহলে তুমি সবকিছু জেনেও এই নাটকগুলো কেন করছো? তোমাকে তো আমি এখানে কিছু বলতে পারছি না, কিন্তু তুমি যে ব্যবহারগুলো করছো এজন্য আমি বলতে বাধ্য হচ্ছি যে এরকম চললে কিন্তু আমি সবার কাছে তোমার সত্য পরিচয় দিতে বাধ্য হবো। আমি আজকে বলে দেবো। তখনই মৌলি বলে, দেখো আমার সঙ্গে কিন্তু এরকম কথা বলতে পারো না। তখনই মৌলি ঈশানী আর মীনাক্ষীর কাছে গিয়ে বলে, ও মম, ও ড্যাড, দেখো না একজন বাইরের লোক এসে তোমাদের সামনে তোমাদের মেয়েকে কথা শোনাচ্ছে, তোমরা কিছুই বলবে না। তখনই ঈশানী বলে, আমার কোনো কথা বলার নেই মৌলি, তুমি যে অন্যায়গুলো করছো তার কোনো ক্ষমা হয় না। এরপরে দেখা যায় যে মৌলির দাদু বলে ওঠে, দেখো নকুল, আমি কিন্তু আমার নাতনির সঙ্গে এরকম অসভ্যতা আমি মেনে নেব না। দেখো তুমি এ বাড়িতে এসেছো তোমার মায়ের সঙ্গে দেখা করতে, সেটা করে চলে যাও, কিন্তু আমার বাড়ির কোনো কথা নিয়ে তুমি নাক গলাতে আসবে না, আর আমার নাতনির দিকে কখনোই যেন তোমার চোখ তুলে তাকানো না দেখি। তখনই নকুল বলে, সেটা আমাকে বলতে হবে না, আমি বুঝতে পেরেছি, আমি যখন সত্য কথাটা বলে দেবো তখন বুঝতে পারবেন। তখনই দেখা যায় নয়নতারা ভয় পেয়ে নকুলের মুখটা চেপে ধরে আর বলে, নকুল এখন থাম, তুই আমার সঙ্গে কথা বলতে এসেছিলি, চল আমরা বাইরে গিয়ে কথা বলি। তখনই নকুল বলে, না মা, আমি তোমার সঙ্গে কথা বলতে আসিনি, তোমার নাতনি যেই কাজগুলো করছে তার প্রতিবাদ করতে এসেছি। তোমার নাতনিকে বুঝিয়ে দিও যে সে যদি বাণী আর অনিরুদ্ধের কোনো ক্ষতি করতে যায় তাহলে কিন্তু আমি ভুলে যাব তার ওয়াদার কথা, আমি কিন্তু বলে দিতে বাধ্য হবো তার তার আসল পরিচয়ের কথা। তখনই নয়নতারা বলে ওঠে, বাবা মাথাটা ঠান্ডা কর, চল আমরা বাইরে যেয়ে কথা বলি। তখনই নকুল বলে, হ্যাঁ আমি বাইরে তো যাবোই, কিন্তু আমি তোমার সঙ্গে কথা বলতে যাবো না, আমি একেবারে চলে যাব। তখনই দেখা যায় দাদুভাই বলে ওঠে, এই যে আমার নাতনির বিষয় নিয়ে আর কথা যেন তোমাকে না বলতে শুনি। তখনই নকুল বলে ওঠে, আমাকে বলতে হবে না, আমি এ বাড়িতে দাঁড়িয়ে থেকে বলছি, আপনি একদিন আঙুল তুলবেন ওই মৌলির দিকে, কথাটা মিলিয়ে নেবেন। সেই দিনটাও কিন্তু আর বেশি দিন নেই। তখনই দাদু খুব চিন্তায় পড়ে যায় যে নকুল এ কি